Rozina's ক্লাবের সমস্ত মৎস্য শিকারী বন্ধু এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত। আপনারা ব্যাকে দেখতে পাচ্ছেন শিকারী বন্ধুরা মাছ ধরছেন, সামনে একজন মাছ খেলাচ্ছেন। এই পুকুরটি হচ্ছে মুরগি পুকুর, নসিবপুর পঞ্চায়েতের সামনে মুরগি পুকুর। যে পুকুরটি দীর্ঘ কয়েকদিন চলছে, সাপ্তাহিক চার দিন চলছে, মঙ্গল বৃহস্পতি শনি রবি। এই পুকুরটায় বেশ ধারাবাহিকভাবে মাছ খেয়ে চলেছে। আজকেও শিকারী বন্ধুরা কম বেশি স্ট্যান্ডার্ড মাছ পেয়েছেন, গড়ে অন্তত কম বেশি বারো কিলো গড়ে। আমি বলছি না প্রত্যেকেই বারো কিলো, কেউ হয়তো বিশ কিলো, কেউ হয়তো পাঁচ কিলো, গড়ে বারো কিলো তেরো কিলো মাছ এই ধরনের ছিল গড় করলে এটা পাওয়া যেতে পারে আমার আইডিয়ায়। দেখতে পাচ্ছেন এখানে শিকারী বন্ধু মাছ খেলাচ্ছেন।
এক্ষুনি না, সন্ধেবেলা হবে।
সিট নাম্বার তেরো, শিকারির নাম্বার বারো, মানে তেরো নাম্বার সিটে বারো নাম্বার শিকারি মাছ খেলাচ্ছেন। মাছটি হচ্ছে কাতলা মাছ। এই মাছটি কিন্তু কয়েকদিন আগে ধরা, এটি আজকে ধরা নয়। আর আজকে যে সমস্ত শিকারী বন্ধুরা গিয়েছিলেন তারা কম বেশি মাছ পেয়েছেন, সেটা যারা গেছেন দেখেছেন জানেন।
বারো নম্বর শিকারি, বারো নম্বর শিকারি, বারো নম্বর শিকারি।
আমি আজকে যে ভিডিওটা দেখছি এটা কিন্তু কয়েকদিন আগেই শিকারী বন্ধু বলেছিলেন, ভিডিও করেছিলাম দেওয়ার জন্য, মিস হয়ে গিয়েছিল, তাই আমি আজকে এটি দিয়ে দিলাম।
ওইখানে এর আগের বার তো বড্ড মাছ আটকাচ্ছিল হোজাগুলোয়, খেয়েছে।
ওনাদের কন্ট্যাক্ট নাম্বার আমি স্ক্রিনে ডিসপ্লে করে দিলাম, যারা কন্ট্যাক্ট করতে ইচ্ছুক তারা ওই কন্ট্যাক্ট নাম্বারের মাধ্যমে কন্ট্যাক্ট করে নেবেন। দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু। আবারও বলছি, পুকুরটি মঙ্গল বৃহস্পতি শনি রবি চার দিন চলছে। কম বেশি শিকারী বন্ধুরা ধারাবাহিকভাবে মাছ ধরছে, পুকুরটি মাছ খাচ্ছে, এটা একটা খুব ভালো ব্যাপার।
মুখ তো এদিকে করছেই না, মাছ মুখ তুলছে না যা, আর এদিকে শিকারি মুখ করছে না।
তবে হ্যাঁ, সবাই সমান মাছ পায় না বা সব দিন সমান মাছ খায় না, তবুও একটা ধারাবাহিকতা রয়েছে। যারা যাবেন তারা অবশ্যই চিন্তা ভাবনা করে বুঝে শুনে নিজের দায়িত্বে যাবেন, আমার কথায় নয়।
একদম মুখ উঠে গেছে, এর আগে মুখ একদম সামনে দেওয়ার জন্য ছবিও তুলে নিয়েছি।
দেখতে থাকুন বাকি ভিডিওটুকু। ধন্যবাদ।
এইখানে এলাম বাড়ি থেকে। না, আজকে আর একটা খুলেছে খন্যানে, একদম এর উল্টো দিক বলে না আর যায়নি। ওয়েদার যা কন্ডিশান, ওয়েদারের কন্ডিশান খারাপ বলে এইটা ঘরের কাছে হবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, মুখটা দেখে আমি ভাবছিলাম যে কোন পুকুরে আগের দিন দেখলাম আপনাকে। ঠিক আছে, ওটা ও ওটা এত চকচকে, আমি ভাবলাম হয়তো ওটা সিলভার। ঠিক আছে, নামিয়ে দিন, নামিয়ে দিন, অসুবিধা নেই।